আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি আম খেতে নিয়ে আসলাম। এটা কিন্তু কাটিমন আম। এই আমগুলো দেখেন, প্রত্যেকটা গাছের আম কিন্তু অসংখ্য পরিমাণ হয়েছে এবং আমের সাইজগুলো মাশাআল্লাহ খুব ভালো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা আম ব্যাগিং করে রাখা হয়েছে যাতে করে আমের কালার এবং আপনার পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করা যায়। এখানে ছোট ছোট গাছে কিন্তু অসংখ্য পরিমাণ আম ধরেছে। আপনাদেরকে যেদিকে দেখাবো না কেন আমে ভরপুর প্রত্যেকটা গাছ। আপনারা চাইলে এই কাটিমন আম চাষ করতে পারেন। এ বছরে তিনবার করে আপনারা ফলন পাবেন এই কাটিমন আম থেকে। আর আমের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বাজারে, উচ্চ মূল্যে আপনারা বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য পরিমাণ ব্যাগিং করে রাখা হয়েছে। এই আমগুলো সৌন্দর্য বৃদ্ধি করা এবং কালার নিয়ে আসার জন্য ব্যাগিং করে রাখা হয়েছে। গাছগুলো কিন্তু বেশি বড় না, একেবারেই ছোট ছোট গাছ। দেখেন যেখানেই দেখায় না কেন আপনাদেরকে, প্রত্যেকটা গাছেই কিন্তু অসংখ্য পরিমাণে আম। কাটিমন বারিফোর খুব নাম করা একটি আম, খেতে সুস্বাদু, আটি নেই বললেই চলে। খুবই অল্প সময়ের ভিতরে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। এই যে দেখেন আমের কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন কাটিমন আম চাষ করা হয়েছে, প্রত্যেকটা গাছে ব্যাগিং করে রাখা হয়েছে। এই যে দেখেন এখানে।